আসসালামু আলাইকুম। একদম অল্প সময়ের মধ্যে একটা চকলেট কেক ডেলিভারি করেছি। এটা এক পাউন্ডের একটা চকলেট কেক ছিল। একদম অল্প সময় বলতে আমাকে একদমই কম সময় দিয়েছিল, বলেছিল যে আর্জেন্ট লাগবে। আমরা যারা হচ্ছে হোমমেড কেক সেল করি তারা জানি, মানে মিনিমাম হচ্ছে কিছু সময় লাগে, তার আগে একটা কেক করা সম্ভব হয় না। আর আমরা হচ্ছে আগে ঘরে কেক করে রাখি না, তো যখন অর্ডার দেয় তারপর হচ্ছে কেকগুলো করি। তো ভাইয়া হচ্ছে এটা জানতো না, তো তারপরও ভাবলাম যে থাক করে দিই। আর এটাকে হচ্ছে আমি ক্রাম কোটিং করে নর্মালে রাখার সময় পাইনি, মানে একদম সাথে সাথেই হচ্ছে আমি কেকটাকে ডেকোরেশন করেছি। আর তারাও হচ্ছে বাসায় নিয়েই খেয়ে ফেলবে। তো তারপরও আমি বলেছিলাম যে কিছুক্ষণ নর্মালে রাখতে, তারপর হচ্ছে কেকটা কাটতে। তো এটা যেহেতু অ্যানিভার্সারির জন্য ছিল, তাই হচ্ছে এটাকে আমি পিঙ্ক কালারের মধ্যে কেকটাকে ডেকোরেশন করেছি। আর এই কেকটা আমি ডেকোরেশন করেছি সন্ধ্যার টাইমে। তো ওই টাইমটা একটু ঠান্ডা বেশি পড়ে, যার জন্য হচ্ছে চকলেট গানাশটা দেওয়াটা একটু বেশি কঠিন হয়ে যায়, কারণ তাড়াতাড়ি হচ্ছে চকলেট গানাশ জমে যায়। আর এখানে হচ্ছে আমি তিনটা হার্ট শেপের টপার করেছিলাম, চকলেট টপার করে রেখেছিলাম। আর এখানে হচ্ছে যেটা লিখতে বলেছিলাম সেটা লিখে নিয়েছি, হ্যাপি অ্যানিভার্সারি, আর হচ্ছে ভাইয়ার আপুটার নাম লেখা ছিল। আর এখানে আমি কিছু হোয়াইট সুগার বল দিয়ে দিচ্ছি, বড় আর ছোটো সাইজের মিলিয়ে। আর তারপর হচ্ছে আমি একটা পিঙ্ক কালার বাটারফ্লাই দিয়ে দিই নন এডিবলের।